স্টার জলসার জনপ্রিয় একটি ধারাবাহিক তেঁতুল পাতা। গত বছরের আগস্টেই শুরু হয়েছিল ধারাবাহিকটি। ঝিল্লি আর ঋষিকে নিয়ে আবর্তিত হয়েছিল তেঁতুল পাতা ধারাবাহিকটি। একটা জমজমাট পরিবারের গল্প নিয়ে এগিয়ে যাচ্ছিল ধারাবাহিকটি। সন্ধে 6টার স্লট দখল করে দারুণ জনপ্রিয় হয়ে ওঠে তেঁতুল পাতা ধারাবাহিকটি। গৌরবকে অনেক দিন পর এই ধারাবাহিকের মাধ্যমে ফিরে পেয়েছিল দর্শক। তবে গৌরব ঋতব্রতার জুটি খুব বেশি দিন দর্শককে মাতিয়ে রাখতে পারল না। নতুন প্রতিপক্ষের আগমনে টিআরপিতে অনেকটাই পিছিয়ে পড়েছে তেঁতুল পাতা। তাই তো খুব শীঘ্রই টিভির পর্দা থেকে বিদায় নিতে চলেছে ধারাবাহিকটি। ধারাবাহিকটির শেষ শুটিং হয়ে গিয়েছে ইতিমধ্যে। তাই শেষ দিনের শুটিংয়ে কেক কেটে সেলিব্রেট করতে দেখা যায় ধারাবাহিকটির সাথে সম্পৃক্ত সকল কলাকৌশলীকে। তবে গৌরবকে খুব শীঘ্রই দেখা যাবে নতুন আরেকটি ধারাবাহিকে। তো বন্ধুরা, তেঁতুল পাতা ধারাবাহিকটির দর্শক কে কে রয়েছ আর এই ধারাবাহিকটি শেষ হবার খবরে তোমরা কারা কারা কষ্ট পেয়েছ জানাতে পারো আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।